ডাকসু নির্বাচন জাতীয় ভোটের প্রতিফলন না বলে মন্তব্য করে জাতীয় নাগরিক ঐক্যর সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, এই ভোট জাতীয় নির্বাচনে প্রতিফলন করবে না। আমি দুবার ডাকসুর ভিপি হয়েছি, খুব পপুলার ছিলাম ছাত্রদের মধ্যে, কিন্তু আমার পলিটিক্যাল পার্টি হয়নি। আমি তো ক্ষমতায় যাইনি, আমার পার্টি তো ক্ষমতায় যেতে পারেনি। ডাকসুতে জিতলেই যে তারা জাতীয় রাজনীতিতে বিরাট কিছু করে ফেলবে সেরকম নয়। বুধবার রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে গণতন্ত্র মঞ্চ আয়োজিত বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ সংস্কার বাস্তবায়নের পথরেখা শীর্ষক আলোচনা সভায় এসব কথা বলেন মান্না। নাগরিক ঐক্য সভাপতি বলেন, আমি তো দেখছি গুপ্ত রাজনীতি করে তারা সংগঠিত থেকেছে। ওরা আওয়ামী লীগের মধ্যে ঢুকেছে, ছাত্রলীগের মধ্যে ঢুকেছে, গালাগালি করছে, মামলা করছে, কিন্তু ওরা মনে করছে এভাবেই বেঁচে থেকে লড়াই করব। কারণ ওইখানে থাকবার পরে ফিরে আবার তার জায়গায় এসেছে এবং নির্বাচন করে জিতেছে। রাজনীতি একটা কঠিন সংগ্রামের বিষয়, রাজনীতি একটা বুদ্ধিবৃত্তির লড়াই, একেবারে হালকাভাবে নেওয়া যায় না। জামায়াত শিবিরকে উদ্দেশ্য করে মান্না বলেন, ভেবে দেখেন, আজ থেকে 30 থেকে 50 বছর আগে একটা রাজনৈতিক দল মাথা তুলবার মতো সাহস পেত না। তারা এখন মাথা উঁচু করে দাঁড়িয়ে আমাদের সামনে আসছে এবং আমাদের চাইতে বড় যারা তাদের চ্যালেঞ্জ করছে। নেপালের উদাহরণ টেনে তিনি বলেন, জেনজি ইতিহাস রচনা করে দিয়েছে। এই জেনজি পুরো আফ্রিকাতে, ল্যাটিন আমেরিকাতে ইতিহাস তৈরি করেছে। উগান্ডাতে জেনজির একটা বক্তব্য পত্রিকায় প্রকাশিত হয়েছিল। তারা বলছে, এই অপমানজনক জীবনযাপন করতে আমরা বিরক্ত, এবারে কিছু সাহস দেখাতে চাই। মান্না বলেন, মিলিয়ে দেখেন, এই গেস্ট রুম কালচার, বড় ভাইদের সালাম করা, প্রোটোকল দেয়া, ভর্তি পরীক্ষা না হলেও তারপরে ভর্তি হতে পারবে, পরীক্ষা দিতে না দেয়া, সব দেখে অপমানিত ছাত্র সমাজ। তারা মনে করছে এই জীবনের মধ্যে আমরা সাহস দেখাবো। তিনি বলেন, এই প্রজন্ম এক বছর পরে মনে করছে এই দুর্বৃত্তীয় রাজনীতি আমরা দেখতে চাই না। এই যে মিথ্যাচার, এই যে এক বছর যেটা দেখলাম, চাঁদাবাজি, দখলদারিত্বের রাজনীতি এবং ক্ষমতায় যাবার আগেই ক্ষমতায়িত হয়ে গেছে এরকম হাবভাব করা, এই রাজনীতি দেখতে চাই না। অতএব তারা নতুন কিছু করতে চায়। আলোচনায় বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, ডাকসু নির্বাচন থেকে সমগ্র বাংলাদেশকে বিবেচনা করার কোনো কারণ নাই। এখানে 40,000 ভোটার 30-32 হাজার ভোট দিয়েছেন। এটা সমুদ্রের মধ্যে একটা বিন্দু, কিন্তু এই বিন্দুরও একটা রাজনৈতিক অধিকার আছে। এটা নিশ্চয়ই বিবেচনার পথে আমরা রাখব। এ ধরনের আরো 2-3টা বিশ্ববিদ্যালয় যদি একই ধরনের ফল হয়, তাতেও বিচলিত হবার কোনো কারণ নেই। সারা বাংলাদেশে 12 কোটি 60 লাখ ভোটার। অনুষ্ঠানে আরো উপস্থিত ছিলেন ভাসানী জনশক্তি পার্টির মুখপাত্র আব্দুল কাদির, মহাসচিব আবু ইউসুফ সেলিম, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির আকবর খান, জাতীয় সমাজতান্ত্রিক দলের ভাইস প্রেসিডেন্ট সিরাজ মিয়া, রাষ্ট্র সংস্কার আন্দোলনের মিডিয়া ও প্রচার সমন্বয়ক সৈয়দ হাসিবুদ্দিন হোসেন, গণসংহতি আন্দোলনের নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেল, জাতীয় সমাজতান্ত্রিক দলের জেডিসি সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন, বাংলাদেশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুর রহমান প্রমুখ।